এক ব্যক্তির বয়স ষাটের উপরে, ওই ব্যক্তির স্ত্রী মারা গেছে, এক বছর হয়েছে। ওই ব্যক্তিকে দেখতে চল্লিশ বছরের যুবকের মতো লাগে। এখন সেই ব্যক্তি বিবাহ করতে চায়, শরীয়তে তাহার সম্পর্কে কি বলে? তাকে যদি ষাট বছরের বুড়ার মতো লাগে তখনও তাহার জন্য বিবাহ করা যায়। ওনাকে তো চল্লিশ বছরের যুবক লাগতেছে, আমি বলতেছি ওনাকে যদি ষাট বছরের বিরুদ্ধের মতো লাগে তখনও বিবাহ করা জায়েজ। জায়েজ নয়, উত্তম।
উত্তম।
শুধু জায়েজ নয়, উত্তম।
ও বীর উত্তম।
এবং তার যদি ছেলে মেয়ে থাকে তাদের দায়িত্ব বাই ফোর্স বাপকে বিবাহ করাই দেওয়া,
আল্লাহ
বাপ না করলেও করাইতে হবে। সবাই মিলে ধর্মঘট করবে, আপনি ব্যবহার না করলে আমরা কেউ খানা খাবো না। এই জন্য ছেলে মেয়েদের দায়িত্ব বাপের খেদমত করা। দায়িত্ব কি? কিন্তু খেদমত ছেলেও করতে পারবে না, মেয়েও পারবে না। বুড়া হয়ে গেলে তখন তার এত জরুরত পড়ে, জোয়ান বয়সে তো একটা জরুরত, জোয়ান বয়সে বিবাহের একটা জরুরত, আর বুড়া বয়সে বিবাহের একশো জরুরত।
আল্লাহ।
চলবে কেমনে সে?
জি জি
পাশ ফিরতে গেলে বিবির মোহতাজ,
জি
উজু ইস্তেঞ্জার জন্য বিবির মোহতাজ, সব কিছুতে সে বিবির উপর নির্ভরশীল। তার পায়ের মধ্যে, রানের মধ্যে পেশাব লেগে গেছে, এটা ছেলে ধুয়ে দিতে পারবে না। ছেলের জন্য বাপের রান স্পর্শ করা জায়েজ নেই, মেয়ের জন্য বাপের রান স্পর্শ করা জায়েজ নেই, কাজের বুয়ার জন্য আপনার রান স্পর্শ করা জায়েজ নেই।
আল্লাহ আল্লাহ আল্লাহ
একমাত্র বিকল্প ব্যবস্থা বিবাহ করতে হবে। এই জন্য শেষ বয়সে কারোর স্ত্রী মারা গেলে তাকে অবশ্যই বিবাহ করতে হবে, ছেলে মেয়েদের দায়িত্ব অবশ্যই বাপকে বিবাহ দিতে হবে। এই জন্য আগের থেকে আল্লাহ সিস্টেম রাখছেন, পুরুষের তুলনায় মহিলাদের বয়স কম থাকে। একটা ছেলে পঁচিশ বছরের যখন বিয়ে করে তার বিবির বয়স থাকে সতেরো আঠারো বছর। এই ফরজটা কেন রাখছে? আল্লাহ তো রাখছে।
এই জন্য রাখতে যাতে এই পুরুষটা বুড়া হয়ে গেলে তার বিবি তার খেদমত করতে পারে। স্বাভাবিকভাবে যেন স্ত্রী স্বামীকে খেদমত করে, হ্যাঁ, কবরের বিমানে উঠাই দিতে পারে। প্রত্যেকটা কবরস্থান হলো এয়ারপোর্ট, ওখানে সবাই দেয় বিমানে উঠাই দিয়ে চলে আসছে। পরে সে বিমানের গাড়িতে করে একদম মমিন হলে সাত আসমানের উপরে আরশের নিচে চলে যায়। ওই জায়গার নাম ইল্লিয়িন। এদের প্রত্যেকটা গোরস্থান এয়ারপোর্ট। দুনিয়ার এয়ারপোর্টে আত্মীয় স্বজনরা যায়, ঢোকে না কিন্তু কেউ, আপনাকে ঢোকাই দিয়ে চলে আসে। এইখানেও কবর হলো এয়ারপোর্টের গেট, আপনাকে ঢুকাই দিয়ে এরা সব চলে আসবে। আর আল্লাহর বিমানে করে আপনি আরশে চলে যাবেন যদি ইমানদার হয়ে থাকে। আল্লাহ। তো বিবিদের বয়স এই জন্য কম রাখা হয়েছে, সেই খেদমত করে তার স্বামীরে আল্লাহর কাছে পৌঁছাই দিবে, নর্মাল প্রসেস। এরপরও দু একটা ঘটনা ঘটে, স্ত্রী কি হয় আগে চলে যায়, তখন আল্লাহর বিধান ছেলে পেলে থাকলে তারা বাপকে বাধ্য করবে, আর যদি ছেলে পেলে না থাকে বাপ নিজ দায়িত্বে বিবাহ করে দেবে। এতে বিরুদ্ধ বয়সে যত বিপদে পড়বে সব বিপদে সহযোগিতা পাইল। আবার একটা মহিলা যার স্বামী টামি মারা গেছে, ছেলে পেলেও নেই, তার একটা মাথা গুজার ঠাই হয়ে গেল। আল্লাহ তাআলা একটা দিয়ে অনেক কিছু হল করত, যে মহিলার কেউ নেই, স্বামীও নেই, ছেলে পেলেও নেই, রাস্তায় ঘুরতেছে, এই মহিলাগুলো তো একটা ঠিকানা দিতে হবে, আল্লাহ ওইভাবে ঠিকানা করে দিল। কিছু মহিলাকে আগে এনে, হ্যাঁ ওখানে কি হয়েছে, ভ্যাকেন্ট হয়ে গেছে, ভ্যাকেন্ট হয়ে এদেরকে ঢুকাই দিল। বুঝছেন কিছু আল্লাহর হেকমত। তাহলে অবশ্যই বাপকে বিয়ে দিতে হবে। আমাদের সমাজের ছেলেরা এদের কোনো ইমানের ইমানের জোর নেই। এরা মনে করে কি যে বাপ যদি বিয়ে করে আবার যদি কিছু ভাই বোন আসে তা আমাদের ভাগ ছোট হয়ে গেল।
পার করে দেয়
আরে আহম্মক, তুমি যখন মায়ের পেটে চার বছর ছিলা, ভাগ তখনই সাব্যস্ত হয়ে গেছে। তোমার ভাগটা মায়ের পেটে চার মাস যখন তোমার বয়স, তখনই তোমার ভাগ কি হয়ে গেছে, সাব্যস্ত হয়ে গেছে। ওই ভাগ ছোট হবে না, ওই ভাগ বড় হবে না। কাজে বাপকে বিয়ে দাও, ওই ভাগ পাইবাই তুমি কড়াই কেরাত দিতে, কখনো ছোট হবে না। ওটা তোমাকে রু দেওয়ার আগে, তোমার মায়ের পেটে থাকা অবস্থায় রু দেওয়ার আগেই আল্লাহ ওই ভাগটা কমপ্লিট করে দিতে।
কেন ভয় পাও? কেন ওই ডরে? যদি ধরে নিতে আসলে ভাগ ছোট হবে, হবে তো না, ধরে নিলাম, এই জন্য কি বাপকে কষ্টের মধ্যে রাখবে? বলেন, রাখবে?
না।
যদি রাখে কালকে সে বুড়া হবে কিনা?
হবে
হবে কিনা? তারপর সে এইরকম কোকড়াইতে কোকড়াইতে মরবে কিনা? কেউ চেয়ে দেখবে না, কোনো ছেলেপেলে আছে। যাও, जैसी करनी वैसी भरनी, ना माने तो करके देख, जन्नत भी है दोज़ख भी है, না মানে তো মরকে দেখ। যা কর্জ করবেন সব শোধ করতে হবে। আপনি বাপকে কষ্ট দিলেন, বাস আপনার জন্য কষ্ট অবধারিত হয়ে গেল। আপনি বাপকে আরাম পৌঁছান, আপনার সব ছেলেপেলেরা আপনাকে আরাম পৌঁছায়। আল্লাহ কোরআনে বলে দিচ্ছেন, ইন আহসানতুম আহসানতুম লিআনফুসিকুম ওয়া ইন আসাতুম ফালাহা। যদি খেদমত করো, ভালো ব্যবহার করো, নিজের জন্য করলাম, তো দুর্ব্যবহার করো, এটাও নিজের জন্য করলাম। হ্যাঁ, আজকে একটা যুবক বাসের মধ্যে এক বুড়া মানুষের জন্য সিট ছেড়ে দিল। কালকে এই যুবক যখন বুড়ো হবে, সব যুবকরা তারা দেখলে সিট ছেড়ে দিবে। আগেই ব্যবস্থা করে রাখে। এগুলো আমাদের ছেলেপেলে করতে পড়বে এগুলো। এ ক্যাট আর ডগ পড়বে, ক্যাট আর ডগ পড়ে তো এগুলো জানা দেবো। আর এক এক কেজি দুধের মধ্যে আধা কেজি পানি দিলে কি হয়, এই পড়বে। আচ্ছা, এই কোনো অঙ্ক হলো? এক কেজিতে এক কেজি দুধের মধ্যে আধা কেজি পানি দিলে কত হয়? এই হলো আপনার স্কুলের অঙ্ক। আপনি তো জানেন না স্কুলে কি পড়ায়, পাগলের কারখানা। তাহলে কি সাব্যস্ত হলো? আশি বছর কি ষাট বছরে বুড়া দেখা গেলে কি করতে হবে? তাকে বিবাহ করতে হবে। আর যদি চল্লিশ বছর যুবক দেখা যায়, তাই তো একদম ফরজ তার জন্য বিবাহ করতে।